স্বামী স্ত্রীর তিন জায়গায় চুমু দিলে স্বামী সম্পদশালী হবে এবং ওই সংসারে আল্লাহ তাআলা সংসারে বরকত এবং রহমত নাজিল করে দিবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুব্বালাতুল খাদ্দি, এই গালের যে নরম অংশটা এখানে চুমু দিতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে কুব্বালাতুল আইনাইন, দুই চোখের মাঝখানে কপালের অংশে স্বামী তার স্ত্রীকে চুম্বন করবে, স্ত্রী তার স্বামীকে চুম্বন করবে। এবং তিন নাম্বার হচ্ছে কুব্বালাতুল ইয়াদি, হাতের এই নরম অংশে, আমরা হাতের এই শক্ত অংশে চুমু দিই, এখানে না, হাতের এই নরম অংশে চুমু দিবেন। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এইখানে চিকিৎসা বিজ্ঞান বলছে উনিশটা শিরা রয়েছে, যখন এখানে চুম্বন করা হয় তখন আস্তে আস্তে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত তৈরি হয় এবং যেই স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত আসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের ভিতরে সুখ শান্তি দেন, বরকত দেন, রহমত দান করেন। স্বামী স্ত্রী একসাথে আল্লাহর পথের পথিক হন, একসাথে তারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, স্বামীকে সম্পদের মালিক বানিয়ে দেন।